আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر رواه مسلم। যাবতীয় প্রশংসা গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রমজান মাসে আমরা রোজা রেখেছি, রোজা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার চেষ্টা করেছি। আমরা বিভিন্ন আয়াত এবং হাদিসের মাধ্যমে একথা জানতে পেরেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যে কোনো একটি নেক কাজের বদলা 10 গুণ দিয়ে থাকেন। তাহলে আমরা যেহেতু এক মাস রোজা রেখেছি, এক মাস রোজার বদলা আল্লাহ রাব্বুল আলামিন 10 মাসের রোজার সওয়াব দান করবেন বলে আমরা আশা করি। আর আমাদের সামনে একটি হাদিস যেটি আপনাদের সামনে আমি পেশ করেছি বা তিলাওয়াত করেছি, সেই হাদিসটার অর্থের দিক থেকে লক্ষ্য করলে এই জিনিসটা আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যায়। কেননা এক মাসের বিনিময়ে যদি আল্লাহ রাব্বুল আলামিন 10 মাসের রোজার সওয়াব, 10 মাসের সওয়াব দিয়ে থাকেন, তাহলে বৎসর পুরা হতে আমাদের সামনে বাকি থাকে আর 2 মাস। আর এই হাদিসটি আমাদেরকে সেদিকেই ইঙ্গিত করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও 6টি রোজা রাখলো, কেন সে যেন পুরো বৎসর রোজা রাখলো। তার মানে 6, 2 মাস বাকি থাকলে 2 মাসে সাধারণত 60 দিন, 30 দিনে এক মাস, আর 6 দশে 60, তার মানে 6 দিনে রোজা রাখলে আরও 2 মাস রোজার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, আর ফলে সে পুরো এক বৎসর রোজার সওয়াব লাভ করতে পারবে। এই হাদিস আমাদেরকে সেটাই শিক্ষা দিচ্ছে। হাদিসটি হচ্ছে মুসলিম শরীফের। সম্মানিত উপস্থিতি, শ্রোতাবৃন্দ, এই রোজার কিছু শর্ত রয়েছে। প্রথম নম্বর শর্ত হচ্ছে এই যে এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান, তাহলে একথা দ্বারা বোঝা যাচ্ছে যে ব্যক্তি রমজান মাসের রোজা পূর্ণ করলো, রমজান মাসের পূর্ণ চাঁদের রোজা, অর্থাৎ চাঁদ যদি 29 হয় তাহলে 29, 30 হলে 30, এই 30 দিনের রোজা পূর্ণ করলো। কোনো কারণে যদি তার রমজানের রোজা কোনো শরঈ উজর, অসুস্থতা, সফর বা মেয়েদের যে মাসিক ঋতুস্রাব ইত্যাদির কারণে কোনো মহিলা বা কোনো মুসাফির বা কোনো অসুস্থ ব্যক্তি যদি রমজান মাসের রোজা পূর্ণ করতে না পারে, তাহলে তার জন্য এই হাদিসের আলোকে শর্ত হলো এই, সে তার রমজানের কাজার রোজাটি আগে পূর্ণ করবে, অর্থাৎ রমজান পুরা করবে, অতঃপর যদি সময় পায় তাহলে শাওয়ালের বাকি 6টি রোজা শাওয়াল মাসের মাঝে পুরা করবে, তাহলেই সে এই সওয়াব লাভ করতে পারবে, অন্যথায় সে এই সওয়াব লাভ করতে পারবে না। কেননা আল্লাহ রাসূলের হাদিস হলো মান সামা রমাদান, যে রমজানের রোজা রাখলো, কিন্তু যে ব্যক্তি রমজানের রোজা কাজা রয়ে গেছে সে তো তার রমজানের রোজা পুরা হলো না, অতএব সে এই শাওয়ালের রোজার সওয়াব লাভ করা তার পক্ষে সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে আমরা যেন আগে রমজানের কাজা কারো যদি হয়ে থাকে তাহলে সেটা পূর্ণ করে নেই, অতঃপর শাওয়াল মাসের রোজা রাখার চেষ্টা করি, তাহলে আমরা এই সওয়াব লাভ করতে পারবো। দ্বিতীয় নম্বর কথা হলো এই শাওয়াল মাসের এই 6টি রোজা রাখার জন্য ধারাবাহিকতা শর্ত নয়। শাওয়াল মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়ের ভিতরে যে কোনো 6 দিন 6টা রোজা রাখলেই তার রোজা পূর্ণ হয়ে যাবে। এই জন্য ধারাবাহিকতা শর্ত নয় যে একসাথে রাখতে হবে, মাঝখানে একদিন দুদিন ছেড়ে দিলে অসুবিধা হবে না, পূর্ণ রোজা রাখতে হবে। তৃতীয় নম্বর কথা হলো এই রোজাটি হচ্ছে নফল বা সুন্নত রোজা। এই সুন্নত রোজা রাখার জন্য যেমন ফরজ রোজা রাখার শর্ত হচ্ছে যে রাত্রিকালে সুবহ সাদিক হওয়ার পূর্বে তথা ফজরের পূর্বে রোজার জন্য নিয়ত করতে হবে, কিন্তু নফল বা সুন্নত রোজার জন্য সেই পরিমাণ সেই শর্ত নয়। অতএব কোনো ব্যক্তি যদি সাহরি না খেয়েও নিয়ে পরবর্তীতে দিনের কোনো এক সময়ে নিয়ত করে ফেলে, অর্থাৎ সূর্য উঠেছে, সুবহ সাদিক হয়েছে, সকাল থেকে সে কিছু খায় নাই, কিছুক্ষণ পার হওয়ার পরেও যদি সে নিয়ত করে যে আমি যেহেতু দিনের কিছু অংশ পার হয়ে গেছে, আমি শাওয়ালের 6টি রোজা রাখবো, আমি রোজার নিয়ত করে নিলাম, তাহলে ইনশাআল্লাহ তার রোজা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শাওয়ালের 6টি রোজা রাখার এবং সেই সওয়াব লাভ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।